আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ বিশ্বাস নিয়ে কথা বলবো, যা হল আসমানী কিতাব বা ঐশী গ্রন্থ। চলুন একটু জানার চেষ্টা করি কেন এই গ্রন্থগুলোকে এত গুরুত্বপূর্ণ মনে করা হয় আর এগুলোর মধ্যেকার আসল বার্তাটাই বা কী। আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখেছেন? যদি এমন হতো যে একটা বিরাট ঐশী বার্তা, একটাই মেসেজ, কিন্তু সেটাকে কয়েকটা ভাগে ভাগ করে হাজার হাজার বছর ধরে বিভিন্ন নবীর মাধ্যমে মানুষের কাছে পাঠানো হলো। শুনতে হয়তো একটু অবাক লাগছে, কিন্তু ইসলামের আসমানি কিতাবগুলোর ওপর বিশ্বাসের মূল কনসেপ্টেই কিন্তু এটা। চলুন এই দারুণ ব্যাপারটা নিয়েই আজ গভীরে যাওয়া যাক। তো আমাদের আজকের আলোচনায় আমরা প্রথমে জানব আসমানি কিতাবের মূল ধারণাটা কি, এরপর দেখব প্রধান চারটে গ্রন্থ কি কি, আর তারপর বিশেষভাবে ফোকাস করব কুরআনের উপর, কিভাবে তা নাজিল হল এবং কিভাবে তা সংরক্ষিত আছে বলে বিশ্বাস করা হয়। তাহলে চলুন আমাদের প্রথম পর্বটা দিয়ে শুরু করা যাক। ইসলামের বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা মানুষকে পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে আসমানি গ্রন্থ পাঠিয়েছেন। ব্যাপারটা ঠিক এরকম যে প্রত্যেকটা গ্রন্থই ছিল নিজ নিজ সময়ের মানুষের জন্য একটা গাইডলাইন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল, পরের গ্রন্থগুলো কিন্তু আগের গ্রন্থের মূল শিক্ষাকে বাতিল করে দেয়নি, বরং সেগুলোকে সমর্থন করেছে বা সেগুলোর সত্যতা নিশ্চিত করেছে। এর ফলে এক আল্লাহর ওপর বিশ্বাসের যে মূল বার্তা, সেটার একটা ধারাবাহিকতা বজায় থেকেছে। আর এই বিশ্বাসের একটা শক্ত ভিত্তি হল সূরা বাকারার এই আয়াতটি। এখানে খুব স্পষ্টভাবে বলা আছে যে একজন মুসলিমের জন্য শুধু কুরআনে বিশ্বাস আনাই যথেষ্ট নয়, বরং ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুসসালাম সহ সব নবীর উপর যা কিছু নাজিল হয়েছে তার সব কিছুর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। তাদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। এটাই কিন্তু ইসলামের অন্যতম মূল শিক্ষা। ইসলামে যদিও আরও অনেক আসমানি কিতাবের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এর মধ্যে চারটিকে প্রধান হিসাবে ধরা হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক ইতিহাসের কোন কোন নবীর উপর এই চারটি বিশেষ গ্রন্থ নাজিল হয়েছিল। এখানে দেখুন, তাওরাত নাজিল হয়েছিল মুসা আলাইসাল্লামের ওপর। এরপর যাবুর দেয়া হয়েছিল দাউদ আলাইসাল্লামকে। তারপর ইনজীল এসেছিল ঈসা আলাইসাল্লামের কাছে। আর সবশেষে চূড়ান্ত গ্রন্থ হিসেবে কুরআন নাজিল হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। তো এবার আমরা চলে আসছি আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে, অর্থাৎ কুরআন। ইসলামী বিশ্বাস মতে এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো সর্বশেষ এবং চূড়ান্ত পথনির্দেশ। আচ্ছা, কুরআন এই শব্দটার মানে কি জানেন? এর আক্ষরিক অর্থ হল যা বারবার পড়া হয়। আর এই নামটাই কিন্তু এর গুরুত্ব বুঝিয়ে দেয়, কারণ মুসলমানরা প্রতিদিন তাদের নামাজে এবং অন্যান্য ইবাদতে এটি পাঠ করে থাকেন।
এখানে একটা জরুরি বিষয় হল, কুরআন কিন্তু নিজেকে আগের গ্রন্থগুলোর বিকল্প হিসেবে দাবি করে না, বরং এটি নিজেকে ওইসব গ্রন্থের মূল শিক্ষার সত্যায়নকারী এবং রক্ষক হিসেবে তুলে ধরে। বিশ্বাস করা হয় যে সময়ের সাথে সাথে আগের গ্রন্থগুলোতে মানুষের মাধ্যমে কিছু পরিবর্তন ঘটেছিল। কুরআন এসে সেই আসল অপরিবর্তিত শিক্ষাটাকেই আবার সবার সামনে প্রতিষ্ঠা করেছে। কোরআনের কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর নাম আছে। যেমন একে বলা হয় উম্মুল কিতাব, মানে মূল গ্রন্থ। আবার বলা হয় কিতাবুম মুবিন, মানে সুস্পষ্ট গ্রন্থ। আরেকটা নাম হল কিতাবুম মাকনূন, মানে সুরক্ষিত গ্রন্থ। এই নামগুলোই এর মর্যাদা আর প্রকৃতি সম্পর্কে অনেক কিছু বলে দেয়। কুরআন নাজিলের প্রক্রিয়াটাও কিন্তু ছিল খুবই অসাধারণ। এটা একদিনে বা একবারে নাজিল হয়নি, বরং একটা বিশেষ রাতের অবতরণ শুরু হয়েছিল, যা একটা লম্বা সময় ধরে চলেছে। দেখুন, কুরআনের প্রথম ওহী নাজিল হয়েছিল পবিত্র রমজান মাসে, আর সেই বিশেষ রাতকে বলা হয় লাইলাতুল ক্বদর বা মহিমান্বিত রজনী। এই রাতটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা সূরা কদর পড়লেই বোঝা যায়। এখানে বলা হয়েছে এই রাতটি হাজার মাসের চেয়ে উত্তম। ভাবা যায়? এর মানে হল এই এক রাতের ইবাদত প্রায় তিরাশি বছরেরও বেশি সময়ের ইবাদতের চেয়েও দামি। আর রমজান মাসের সাথে কোরআনের এই সম্পর্কটা সূরা বাকারার এই আয়াতে আরও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখানে সরাসরি বলা হচ্ছে যে এই মাসে কুরআন নাজিল হয়েছে মানব জাতির জন্য পথ প্রদর্শক হিসেবে। আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কোরআনের ব্যাপারে একটা খুবই মৌলিক বিশ্বাস, আর তা হল এর ঐশী সংরক্ষণ। ইসলামে লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলক নামে একটি ধারণা আছে। সহজ কথায় এর মানে হল একটা মূল মাস্টার কপি রয়েছে যা সব ধরনের পরিবর্তন বা বিকৃতি থেকে সুরক্ষিত। আর পৃথিবীতে আমরা যে কুরআন পড়ি তা হল সেই স্বর্গীয় মাস্টার কপিরই একটা নিখুঁত প্রতিচ্ছবি। মনে আছে, একটু আগে আমরা কোরআনের একটা নাম জেনেছিলাম, কিতাবুম মাকনূন, মানে সুরক্ষিত গ্রন্থ। এই আয়াতটি সেই ধারণাকেই আরও শক্তিশালী করে। এর মানে দাঁড়ায় এই গ্রন্থটির সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে তথ্যের একটা বন্যা বইছে আমাদের চারপাশে, যেখানে সবকিছুই মিনিটে মিনিটে বদলে যাচ্ছে, সেখানে একটা একক, অপরিবর্তনীয় এবং ঐশীভাবে সুরক্ষিত বার্তার ধারণা আজকের দিনে আমাদের জন্য ঠিক কতটা প্রাসঙ্গিক, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।